ইতিমধ্যে কিছু রাজনৈতিক দল বিভিন্ন।
স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা অত্যন্ত সুগঠিত, শক্তিশালী এবং আমরা চেষ্টা করেছি আজকে প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি করেছি এবং র্যালিতে আমরা একটাই মেসেজ দিয়েছি, গণতন্ত্র রক্ষার্থে দেশের স্বার্থে, আমাদের গণতন্ত্রের স্বার্থে আমরা স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা একদম জেলা থেকে ইউনিয়ন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ এবং যে কোনো অপশক্তি, যে কোনো অপচেষ্টা রুখে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা বদ্ধপরিকর এবং আমরা মাঠে আছি।
সরকারের অনেকে ভোট দিতে পারেনি, আমরা অনেক নতুন ভোটার হয়েছে, সেই নতুন ভোটারদের অধিকার, অনেক যুবকদের ভোটের অধিকার, অনেকজনের যারা ভোট দিতে পারে নাই সেই ভোটের অধিকার রক্ষার্থে যদি স্বেচ্ছাসেবক দলকে রাজপথে নামতে হয়, আমরা স্বেচ্ছাসেবক দল রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে নেব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের মানচিত্রে আবার নতুন করে সমৃদ্ধি লাভ করবে। এই নির্বাচনকে ঘিরে যারা ষড়যন্ত্র করছেন, যারা এই নির্বাচনকে বানচাল করতে চায় দুই একটি রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্যে বলবো, আজকের এই ৪৫ বছর পূর্তি দিবস উপলক্ষে মেসেজ একটাই, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মেনে নেবে না। যতদিন না পর্যন্ত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মানচিত্র এখানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, ততদিন না পর্যন্ত স্বেচ্ছাসেবক দল এই মাঠে থাকবে এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে শেষ বিজয় অর্জন করে তবেই তারা ঘরে ফিরবে।